ঘোমটার আড়ালে রোশনাইকে দেখে মাথা ঘুরে গেল আরণ্যকের। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। অবশেষে সব বাধা পেরিয়ে আয়ুষের বাড়িতে গিয়ে পৌঁছালো আরণ্যক। আর আরণ্যককে দেখে তো আয়ুষের পরিবারের সকলে ভীষণ খুশি। কিন্তু রোশনাই যখনই আরণ্যককে দেখলো তখনই তাড়াহুড়ো করে রোশনাই ঘোমটা দিল। কোনোভাবেই রোশনাই আরণ্যকের সামনে যেতে চায় না। রোশনাইয়ের একটাই কথা, আমার জীবনের এই লড়াইগুলো কি শেষ হবে না? আমার তো আর পরীক্ষা দিতে ভালো লাগছে না, আর কত পরীক্ষা আমার দিতে হবে। এদিকে আয়ুষ ব্যস্ত নিজের বউকে আরণ্যকের সাথে দেখা করানোর জন্য। বারবার আরণ্যকের কাছে আসতে বলে আয়ুষ নিজের বউকে। এদিকে রোশনাই না আসতে চাইলেও অবশেষে লাস্টে বাধ্য হয় আরণ্যকের সামনে আসার জন্য, এমনকি আরণ্যকের সাথে কথা বলার জন্য। তবে আরণ্যক যখনই ঘোমটা দেওয়া অবস্থায় রোশনাইকে দেখে তখনই আরণ্যকের মনে সন্দেহ হয়। আরণ্যক বলে, কেন এক সাইড থেকে দেখে আমার বারবার মনে হচ্ছে রোশনাইয়ের মতো। এদিকে রোশনাই কথা বললে তোর আরণ্যক আরও চমকে যায় যে গলার স্বরটাও তো পুরো রোশনাইয়ের মতো, আমার সাথে এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে আয়ুষ বলে, এখন তো ও ব্যস্ত, চল আমরা পরে আবারও কথা বলবো। এদিকে রোশনাই তো নিজের ঘরে এসে উতলা হতে থাকে। রোশনাই কি করবে ভেবে পায় না। রোশনাই দুশ্চিন্তা করে যে একবার যদি সার্জি আমাকে দেখে ফেলে তাহলে তো সবটা শেষ হয়ে যাবে, কোনোভাবেই সার্জি যেন আমাকে না দেখতে পায়, আমি কোনোভাবেই সার্জির সামনে যাব না। এদিকে আয়ুষ কোনো কথা না বলে হঠাৎ করেই যখন আরণ্যককে নিয়ে নিজের ঘরে ঢোকে তখনই আরণ্যক রোশনাইয়ের মুখোমুখি দাঁড়িয়ে চমকে যায়। আরণ্যক অবাক হয়ে যায় রোশনাইকে দেখে। আরণ্যক বলে, তার মানে ঘোমটার আড়ালে অন্য কেউ নয় রোশনাই ছিল, আমি তাহলে ভুল করিনি, রোশনাই এখানে, কিন্তু কিভাবে, এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা, এবার যদি সত্যি ঘোমটার আড়ালে থাকা মেয়েটাকে অর্থাৎ রোশনাইকে দেখে ফেলে আরণ্যক, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।